হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। যেহেতু নতুন বছর পড়ে গেছে, তাই সকলকে জানাই শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্থতার সঙ্গে কাটুক। দিনটা ছিল 31শে ডিসেম্বর, মানে 2024-এর শেষ দিন। ওই দিনে আমরা ঠিক করেছিলাম যে আমরা যাব পুজো দিতে। তো কোথায় যাব চলো যেতে যেতে বলবো। তার আগে দেখো, আমি আর মা স্টেশনে চলে এসেছি, আর তার সঙ্গে চলে এসেছে পিসি আর মামন। উঠে পড়লাম ট্রেনে, আমরা যাচ্ছি বিষ্টুপুরের উদ্দেশ্যে। তোমরা অনেকেই জানো বহরমপুরের পরে কাশিমবাজার স্টেশন, সেখানে নেমে 1.5 কিলোমিটারের পথ বিষ্টুপুর, মানে স্টেশন থেকে টোটোতে করে 1.5 কিলোমিটার। খুব বেশি সময় লাগে না, ওই 10 মিনিট মতো। দেখো গল্প করতে করতে আমরা নেমে পড়েছি কাশিমবাজার স্টেশনে, আর এখন চলে যাব বিষ্টুপুর কালীবাড়িতে। এর আগে বিষ্টুপুর কালীবাড়ির কথা অনেক শুনেছি, কিন্তু কখনোই আমাদের যাওয়া হয়ে ওঠেনি। তাই এবার যখন পিসি আর মামন বলল যে আমরা পুজো দিতে যাব, তুমি আর তোমার মা কি যাবে, তো আমরা আর এই সুযোগটা হাতছাড়া করিনি। দেখলাম যাই, পুজোটা দিয়েই আসি। তো খুব ভালো লাগছিল দেখে যে স্টেশন থেকে বেরিয়ে কিছুটা পথ যাওয়ার পরই দেখলাম ডালার যে দোকানগুলো সেগুলো বসে গেছে। ডালা মানে যেটা নিয়ে আমরা পুজো দেবো আর কি। রাস্তার দুধারে সারি সারি দোকান, আর এত ভিড় সে আর কি বলবো। এই দেখো দুদিকে দোকান বসে গেছে, আমরা চলে এসেছি একদম মন্দিরের ঠিক সামনে। ভিড় দেখে তো পুরো মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়, ভাবতেই পারিনি যে এতটা ভিড় হয়। প্রথমে ভেবেছিলাম অন্য সময় যাব, কিন্তু পরে জানতে পারলাম যে পৌষ মাস হচ্ছে এই মায়ের মানে প্রতিষ্ঠান মাস আর কি এখানকার, তো সেই কারণে এই মাসেই চলে এসেছি। আর এই দেখো এটা হচ্ছে জুতো রাখার জায়গা, ওখানে আমরা জুতো রেখে তাড়াতাড়ি করে ডালা নিতে চলে আসলাম, কারণ যদি বেশি দেরি করি তাহলে আরও লাইনের পিছনে গিয়ে দাঁড়াতে হবে। এখানে বিভিন্ন রকমের ডালা ছিল, যেমন 100 টাকা, 150 টাকা, 200 টাকা। তো আমরা 100 টাকার ডালাটাই নিয়েছিলাম। তো এখানে ছিল ফল, বাতাসা, মূলো, মিষ্টি আর সিঁদুর। আর এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি লাইনে, লাইনটা একবার দেখো। এই যে এটা হচ্ছে মন্দির, মানে সাইডে যেটা তোমরা দেখলে যে এটা হচ্ছে মন্দির। আর আমরা এখন পুরো মানে এই রাস্তাটা গিয়ে ঘুরে তারপরে ঢুকবো মন্দিরের ভেতরে। যেটা বলছিলাম, পৌষ মাস হচ্ছে মায়ের এখানকার প্রতিষ্ঠান দিবস, আর আমরা গেছিলাম মঙ্গলবার, মানে 31শে ডিসেম্বর পড়েছিল মঙ্গলবার, তো মঙ্গলবারে, তাই ভিড়টা আরও বেশি ছিল। তোমরা যদি মনে করো অন্য কোনো বারেও যেতে পারো। প্রথমে বলাই হয়েছিল যে মায়ের ফটো তোলা যাবে না, কিন্তু পরে তাদেরকে জিজ্ঞাসা করে আমরা ভিতরের ভিডিও আর ফটো তুলতে পেরেছি, ওদের পারমিশন নিয়ে আর কি, কারণ যেহেতু খুব ভিড় তো সেই কারণে ওরা বারণ করে ফটো তুলতে। যাই হোক, মায়ের মুখ দেখানোর আগেই তোমাদেরকে দেখিয়ে দিলাম ভোলানাথকে। আর এই দেখো বিষ্টুপুরের মা।
সত্যি বলতে কি, বছরের শেষ দিনটা যে এত ভালো গেছে সে আর কি বলবো। মাকে দিয়ে মানে বছরটা আমরা শেষ করেছি মায়ের পুজো দিয়ে। তো তোমরাও মায়ের দর্শন করে নাও, আশা করছি নতুন বছরটা তোমাদের ভীষণই ভালো কাটবে। বিশ্বাস করো, অনেক পিছনে লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু মায়ের মহিমা কি, আমাদের কিন্তু আধ ঘন্টাও লাইনে দাঁড়াতে হয়নি। এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে ভলেন্টিয়াররা পুজো দেওয়াচ্ছিল যে কি বলবো, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। আর পুজো দিয়ে বাইরে এসেই বিষ্ণুপুর কালীবাড়িতে হয় মেলা, মানে বিষ্ণুপুর কালীবাড়ির পাশে যে মাঠ রয়েছে সেখানে এক মাস ভোর মেলা চলে, পৌষ মেলা। তো এই মেলাতেই ছিল বেলুন। ডোডো এসেই বায়না করলো, মা বেলুনে উঠবো। ততক্ষণ তো আমাদের পেটে ছুঁচোই ডন মারছে। বললাম চল আগে খেয়ে নি, সে ছেলে তো কথাই শুনবে না। যাই হোক, আর এত খাবারের দোকান দেখে না আরও খিদে পাচ্ছিল। তবে আরেকটা জিনিস ভালো, যেহেতু মন্দিরটা পাশে তাই অনেক নিরামিষ দোকানও ছিল। আর আমরা যেহেতু উপোস করে এসেছিলাম তাই আমরা নিয়ে নিয়েছি নিরামিষ খাবার। এখানে দেখো আছে ডালপুরি, তার সঙ্গে ঘুগনি আর শসা আর গাজর। সত্যি বলতে কি খিদে পেটে এত ভালো লাগলো খেতে, সে আর কি বলবো। তারপরে ছিল হান্ডি চা, মানে এই চাটার নাম হচ্ছে হান্ডি চা, কিন্তু আমরা এর বিশেষত্ব কিছু বুঝতে পারিনি, নর্মাল চায়ের মতনই লাগলো। যাই হোক, খেয়ে টেয়ে বললাম যে চলো সবাই মিলে একটু মেলা ঘুরে নিই। তো কানের দুলের দোকানে তো সবসময়ই আমার চোখ আটকায়, তো প্রথমে সেটাই আটকেছে। আর যাই হোক, এই দেখো এখানে দেখলাম হরেক মাল 6 টাকা করে বিক্রি হচ্ছে। খুব কৌতূহলবশত গেলাম দেখতে যে কী কী বিক্রি হচ্ছে দেখি। গিয়ে দেখলাম বাচ্চাদের জিনিসপত্রগুলোই বিক্রি হচ্ছে। যাই হোক, তারপরে সেখান থেকে চলে আসলাম বাসনপত্রের দোকানে। মেয়েদের যা কাজ আর কি। তো এখান থেকে টুকিটাকি জিনিস পিসি কিনে নিয়েছিল, আর আমাকে আর মামনকে কিনে দিল দুটো কানের দুল। আর ডোডোকে দেখো, ডোডোকে কতবার মা পিসি সবাই বললো যে গাড়ি নে বা অন্য কিছু নে, না সে ছেলে তো এই সমস্ত ভুলভাল জিনিসই নেবে। তো নিয়ে নিয়েছিল ওই বিচ্ছিরি রকমের ওই সাপটা। সত্যি বলতে কি ভীষণই ভয় লাগছিল। তারপরে নিয়েছিলাম ছোট্ট ছোট্ট ওই পার্সগুলো, কি সুন্দর না দেখতে। তারপরে চলে আসলাম তন্দুরি চায়ের দোকানে। বাঙালি একবার চা খেলে কি হয় বলো, বারবার চা খেতে ইচ্ছা করে, তার উপরে আবার শীতকাল। তবে বিশ্বাস করো, কৃষ্ণনগরে যে তন্দুরি চাটা আমরা খেয়েছিলাম সেই চায়ের কাছে এই চাটা কিছুই না, খুব একটা ভালো কিছু মনে হয়নি আর ভালোও লাগেনি। যাই হোক, চাটা খেয়ে বেরিয়ে চলে আসলাম। আর ডোডো তো এখানে এই কালী ঠাকুরকে দেখেই প্রণাম করতে শুরু করে দিয়েছে। তো ও না সত্যি সত্যিই ভাবছিল যে ঠাকুরটা, আমি আর ওকে কিছু বলিনি, বাচ্চার মন যেটা ভাবে সেটাই ভালো। আর এই দেখো, তারপরে মেলা থেকে বেরিয়ে গরমা গরম জিলিপি আমার মা নিয়ে নিল। যদিও আমি বললাম যে মা আমাদের বাড়ি যেতে যেতে কিন্তু জিলিপি ঠান্ডাই হয়ে যাবে, তবুও মা বলল এখানে এসছি আর কিছু খাবার নিয়ে যাব না বাবার জন্য, বাড়ির সবার জন্য, তাই কি হয়, তাই নিয়ে নিল জিলিপি। আর তারপরে বিষ্ণুপুরের মাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে। বছরের শেষ দিনে মায়ের কাছে পুজো দিয়ে এটুকুই বলেছি যে মা সকলকে ভালো রেখো, সবার মঙ্গল করো, দেখো যেন সবাই সুস্থ থাকে। তো চলো, আমাদেরও ট্রেন ছেড়ে দিয়েছে, এখন আমরা এগিয়ে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তোমরা সবাই খুব ভালো থেকো, নতুন বছর সুস্থতার সঙ্গে কাটাও। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ভ্লগে। টাটা।